আলাইকুম আজকে আমরা এই সমাধান দেখব আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি এখানে দেওয়া আছে যে পাঁচটি সংখ্যার গড় হচ্ছে ছেচল্লিশ আর সংখ্যাগুলোর প্রথম চারটি সংখ্যার গড় হচ্ছে পঁয়তাল্লিশ তাহলে পঞ্চম সংখ্যাটি কত খুবই সহজ প্রথম পাঁচটির গড় যেহেতু দেওয়া আছে তো প্রথম পাঁচটির আমরা যদি কত ফর্থ পাঁচটি সংখ্যার গড় গড় এত আর প্রথম চারটি সংখ্যার গড় হচ্ছে আবার আমাদের পঁয়তাল্লিশ ইন্টু চার তো পঁয়তাল্লিশ ইন্টু চার করলে আমাদের যেটা বের হবে সেটা হচ্ছে গিয়ে আমাদের একশো আশি দেখেন আমি আবার ক্লিয়ার করে বুঝাই প্রথমে কি বলেছে পাঁচটি সংখ্যার গড় 46 অর্থাৎ অর্থাৎ আমাদের কাছে আছেই হচ্ছে যে পাঁচটি সংখ্যা ঠিক আছে এই পাঁচটি সংখ্যার গড় হচ্ছে আমাদের 46 তো পাঁচটি সংখ্যার যোগফল হচ্ছে আমাদের 230 তো এই পাঁচটির মধ্যে এই পাঁচটির মধ্যে আবার প্রথম যে চারটা সে চারটার আবার গড় দাও আছে 45 তো সেই গড় থেকে চারটি সংখ্যার যে গড় সেটাকে আবার আমরা চারটি সংখ্যার যোগফলটা বের করে নিচ্ছি তো এখন আমাদের পাঁচটি সংখ্যার যোগফল অর্থাৎ দুশো থেকে চারটি সংখ্যার যোগফলকে যদি আমরা সরাই দিই তাহলে আমরা আমাদের পঞ্চম সংখ্যাটি পাবো তো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফলের ফলের আনসার আসে হচ্ছে কি আমাদের ফিফটি তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভালো থাকবে